দেখলে হ্যাঁ অসাধারণ ডিজাইন, সোলটা খুবই গ্রিপি, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
অসাধারণ একটা ডিজাইন তো ভাই,
সুইং ক্যাটাগরি দেখেন, হ্যাঁ খুবই স্টাইলিশ আর অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন।
একদমই স্টাইলিশ টাইপের, প্রতিটা সিলি করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এগুলো নয়শো, দুষ্টামি করতেছেন মনে হয় ভাই।
হ্যাঁ অনলি নয়শো টাকা ভাই, দুষ্টামি না, অনলি নয়শো টাকা। দেখেন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
নয়শো মানে কোয়ালিটি কিন্তু বেস্ট।
হ্যাঁ হ্যাঁ অনলি নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে কালেকশন কিন্তু।
এগুলো নয়শো, বাহ, এগুলো নয়শো,
হ্যাঁ এক্সপোর্টের এই যে প্যাডিংটা দেখেন, এগুলো কিন্তু ওএম গ্রেড ভার্সন, দেখলে বুঝতে পারবেন, প্যাডিং দেখলে বুঝতে পারবেন। এইদিকে কিন্তু জর্ডানের লোগো খোদাই করা, অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। নিচে কিন্তু লেখা আছে হাসপাপিস, খোদাই করে লেখা আছে।
খোলদাই করে লেখা থাকবে।
হ্যাঁ এইদিকেও দেখেন সোল দেখলে মাথা না, অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। ভিতরে nerve indicated medicated doctor insole সহ। যারা স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু একদমই লাইট ওয়েট কিন্তু, হ্যাঁ একদমই লাইট, হালকা কিন্তু।
এত পাতলা, বাহ, মানে হাতে নিলে বুঝতে পারবেন এত লাইট ওয়েট, খুবই গ্রিপি একটা সোল, কোয়ালিটি বেস্ট।
হ্যাঁ খুবই গ্রিপি। যারা মানে সকালবেলা মর্নিং ওয়াক করেন, চামড়ার জুতা ইউজ করতে চান, অরিজিনাল রয়্যাল কোবরা ব্যবহার করতে চান, তারা কিন্তু জুতা বাঁধার ঝামেলা নাই।
সারাদিন দৌড়াইলে পা ব্যথা আসবে,
সোলটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে সোল দেখলে।
মানে শুধু পাও দিবেন বসে যাবে।
হ্যাঁ জাস্ট পাটা এখানে পুশ করলেই কিন্তু অনায়াসে এই জুতা এলাকো ব্র্যান্ড, ইকো ব্র্যান্ড কিন্তু এখন আমাদের ইকো পেয়ার পেয়ে যাবেন।
ইকো ব্র্যান্ড
দেখেন সোল দেখেন, সোল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, খুবই স্টাইলিশ আর সুন্দরভাবে সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আছে ভাই। অরিজিনাল হতে সাবধান, আপনি ডিওর এক পাশে আরেক পাশে হচ্ছে এয়ার ডিওর সোলের নিচে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছে।
লেখা থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি ইকো পেয়ারা। আর যারা চাচ্ছেন যে একদম অরিজিনাল বিদেশি ব্র্যান্ডের জুতা কিনবে তারা কিন্তু সরাসরি ইকো পেয়ারা আসবেন। আমার সামনে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ কামরুজ্জামান ভাই। ভাই, মানে জুতার বক্স নিয়ে কি করতেছেন?
ভাই বক্স নিয়ে কি করতেছে দেখতেই পারতেছেন, নতুন শিপমেন্ট চলে আসছে।
মানে জুতার সাথে কি বক্স ফ্রি নাকি?
বক্স সহ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মানে বিভিন্ন ইম্পোর্টেড জুতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। দেখেন হ্যাঁ প্রত্যেকটা জুতা ইম্পোর্টেড, অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
প্রতিটা কি ইম্পোর্টেড থাকবে?
আর প্রত্যেকটারই কিন্তু প্রাইস থাকবে ধামাকা অফারে কিন্তু আপনারা পাবেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো সেজন্য একটা একটা করে দেখাবো।
তো আমরা একটা একটা করে প্রোডাক্টগুলো দেখাই।
তো দেখেন ভাই কি ওজন,
সবগুলোতে জুতা আছে তো নাকি?
হ্যাঁ ভাই সবগুলাতে জুতা আছে। দেখেন আমি কিন্তু ই করতে পারতাছি না, বহন করতে পারতাছি না, খুবই এই যে রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু একটা একটা করে ভিডিও দেখাবো। দেখ প্রথমে হাসপাপিস দিয়ে শুরু করি ভাই। দেখেন হাসপাপিসের খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন এটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। অরিজিনাল হাসপাপিস অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ক্লাবার যারা আছেন এই সুন্দর কালেকশনটা নিতে পারেন। ভিতরে কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর ভাই। রেগুলার প্রাইস ছিল ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, আর অফারে কিন্তু এই সুন্দর জোস কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল হাসপাপিসের অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ অনলি তিন হাজার টাকা। দেখেন এই যে মাথা নষ্ট করে দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কালার ভেরিয়েন্ট আছে দুইটা, মাস্টার কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার।
অনেকগুলো কালার আছে,
দেখেন নিচে কিন্তু লেখা আছে হাসপাপিস, খোদাই করে লেখা আছে।
খোলদাই করে লেখা থাকবে।
হ্যাঁ এইদিকেও দেখেন ছোল দেখলে মাথা নষ্ট ভাই।
প্রাইস দিচ্ছেন তিন হাজার।
হ্যাঁ অনলি তিন হাজার টাকা, রেগুলার প্রাইস কিন্তু ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে যে কোনো যে কোনো ব্রাঞ্চ শপ থেকে কিনলে কিন্তু মিনিমাম সাত থেকে আট হাজার টাকা লাগবে।
ভিতরে কিন্তু ভাই nerve indicated medicated doctor insole দেওয়া আছে। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা, নার্ভে মানে বিভিন্ন ধরনের সমস্যা আছে, এই যে সবকিছু সমাধান কিন্তু করবে মানে এই ধরনের জুতা। আর ফিতা বাঁধার কিন্তু কোনো ঝামেলা নাই এগুলা। আর প্রিমিয়াম গ্রেডের ভিতরে এগুলা পেয়ে যাচ্ছেন।
আর প্রতিটা কিন্তু অরিজিনাল বক্সও পাবেন আর কি।
হ্যাঁ, অরিজিনাল বক্সও কিন্তু পেয়ে যাবেন। দেখেন ফিতা ছাড়া দেখালাম, এখন কিন্তু ফিতা সহ দেখা যায়। এই যে দেখেন মাথা নষ্ট করা ভাই, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
বাহ অসাধারণ।
এই যে এখানে দেখেন, এই যে হাঁস পাপিস সুন্দরভাবে খোদাই করা আছে, এদিকেও কিন্তু খোদাই করা আছে। এটার কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আছে ভাই। দেখেন জুতা দেখবেন মাথা নষ্ট হবে, প্রত্যেকটারই তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর জোস কালেকশন, প্রত্যেকটা হাঁস পাপিস কিন্তু খোদাই করা আছে। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আর রেগুলার প্রাইস ছিল ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, এখন অফারে কিন্তু দিচ্ছি ভাই এই যে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিন হাজার। আচ্ছা তিন হাজার টাকা।
তারপরে দেখেন ক্যাটের সেমি, হ্যাঁ ক্যাটের সেমি হাইনেক বুট যেটা, এই যে দেখেন ক্যাট, অরিজিনাল ক্যাটের কিন্তু অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন।
ফিতা সহ আছে, ফিতা ছাড়া আছে।
ভিতরে nerve indicator, medicated doctor insole সহ। যারা স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু এই স্টাইলিশ প্রোডাক্ট আমাদের কাছে অথেন্টিক বক্স পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, আর অফারে কিন্তু দিচ্ছি অনলি আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
এই যে এই যে ক্যাটের, যারা ন্যারো শেপের ভিতরে যাচ্ছেন একটু স্টাইলিশ পছন্দ করেন তারা দেখেন এই যে ক্যাটের এই সুন্দর, খুবই হালকার ভিতরে যারা চাচ্ছেন, একদমই লাইট ওয়েট জুতা হাতে নিয়ে দেখেন ভাই, একদমই লাইট ওয়েট কিন্তু।
অনেক কালেকশন আছে, মানে এত পাতলা, বাহ।
হ্যাঁ একদমই লাইট ওয়েট, একশো গ্রাম, মানে দুইটা জুতা কিন্তু পঞ্চাশ গ্রাম হবে না, এত লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা, অনেক লাইট ওয়েটের মধ্যে আর কি,
আর এগুলা কিন্তু মানে রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, অফারে কিন্তু উনত্রিশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন ক্যাটের আরো সুন্দর একটা কালেকশন দেখেন, যারা সিম্পলের ভিতরে যাচ্ছেন সিঙ্গেল মঙ্কের এই সুন্দর কালেকশনটা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে দানা সিস্টেম আছে, দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে সুন্দরভাবে এখানেও কিন্তু ক্যাটের লোগো খোদাই করা আছে।
ডানা সিস্টেম,
সিঙ্গেল মঙ্কের এই সুন্দর প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, খুবই হালকা লাইট ওয়েট, মানে একসাথে কিন্তু লোফার হিসেবে ব্যবহার করতে পারবেন, ক্যাজুয়াল আইটেম হিসেবে ব্যবহার করতে পারবেন, যেভাবে খুশি সকালবেলা হাঁটাচলা করবেন। এটা অফারে কিন্তু রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি উনত্রিশশো টাকায়।
মানে এত লাইট ওয়েট, মানে পঞ্চাশ গ্রাম হবে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ পঞ্চাশ গ্রাম হবে কিনা সন্দেহ আছে। আর অরিজিনাল অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর দেখেন ক্লার্কের এই যে, এই যে দেখেন মাথা নষ্ট করা ভাই, দেখলে হ্যাঁ অসাধারণ ডিজাইন, সোলটা খুবই গ্রিপি, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
বাহ অসাধারণ একটা ডিজাইন তো ভাই,
সুইং ক্যাটাগরি দেখেন হ্যাঁ খুবই স্টাইলিশ।
একদমই স্টাইলিশ টাইপের।
আর হচ্ছে সাইজ অ্যাভেলেবল কিন্তু পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, মেডিকেল ডক্টর ইনসোল সহ আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ রেগুলার প্রাইস কিন্তু ছিল ছিচল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে
দেখেন ক্লার্কের ভিতরে মাথা নষ্ট করার আরেকটা কালেকশন, এই যে দেখেন যারা যারা স্টাইলিশ পছন্দ করেন, হালকার ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু ক্লার্কের এই সুন্দর কালেকশনটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা। আর রেগুলার প্রাইস ছিল কিন্তু পাঁচ হাজার দুইশো টাকা।
তিন হাজার। আচ্ছা
দেখেন অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর জুতায় সুন্দরভাবে সিল করা আছে।
প্রতিটাই সিলি করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট,
আর ভিতরেও nerve indicated medical doctor insole দেওয়া আছে। দেখেন মানে এগুলা এই যে দেখেন আপনার পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক এগুলা অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে খুবই আরামদায়ক।
তারপরে দেখেন ক্লার্কের কিন্তু ফিতা ছাড়া কিন্তু আমাদের বেশ কিছু কালেকশন চলে আসছে। যে ব্ল্যাক লাভার যারা আছেন, এটা ফিতা বাঁধার ঝামেলা নাই। সোলটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে সোল দেখলে।
মানে শুধু পাও দিবেন বসে যাবে।
হ্যাঁ, জাস্ট পাটা এখানে পুশ করলেই কিন্তু অনায়াসে এই জুতা এলাস্টিকটা দেখেন, এলাস্টিকটা কিন্তু মানে অনেক সময় কিন্তু এলাস্টিক ঢিলে হয়ে যায়, এটা ঢিলে হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা,
এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে। এই যে মাস্টার কালার ভাই, এটা দেখেন আরো জোস। এই যে সোলটা দেখেন আরো সুন্দর।
এটা কিন্তু আরো সুন্দর,
তারপরে দেখেন এটার ভিতরে একদমই মানে একটা জোস একটা কালেকশন দেখেন, এটা আরো জোস কালার, মানে যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে। এগুলা কিন্তু রেগুলার প্রাইস হলো ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, আর অফারে কিন্তু আমরা দিচ্ছি অনলি তিন হাজার টাকা। অথেন্টিক বক্স কিন্তু পাচ্ছেন, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন এই যে হাঁসপা ভিতরে এই যে হালকা ভিতরে যারা চাচ্ছেন এত হালকা লাইট ওয়েট, মানে এই সোলটা দেখেন খুবই হালকা কিন্তু।
মানে হাতে নিলে বুঝতে পারবেন এত লাইট ওয়েট।
হ্যাঁ, আবার অনেকে মনে করতে পারেন সোল তো হালকা পাতলা সোল হতে ফেটে যেতে পারে। এই যে সোল দেখেন, আমি ভাঁজ করে কিন্তু দেখাচ্ছি, এই উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
প্রতিটার সাথে কিন্তু অরিজিনাল বক্স পাবেন।
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক বক্স পাচ্ছেন। তারপরে দেখেন এই যে জুতার রাজা নিয়ে আসলাম গুজিলিং।
বুঝলিং
গুজিলিং কিন্তু স্টাইলিস্টের রাজা, খুবই সুন্দর গ্রিপি, মানে এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে। ভিতরে এই যে সোলটা দেখেন খুবই সফট কিন্তু, নরমের ভিতরে চাচ্ছেন, দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এই যে গুজিলিং অরিজিনাল অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। রেগুলার প্রাইস ছিল আট হাজার নয়শো নব্বই টাকা, আর অফারে কিন্তু পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, অথেন্টিক বক্স সহ কিন্তু পাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা,
তারপরে দেখেন ফিতা সহ যারা চাচ্ছেন, এই যে খুবই সুন্দর, এটার ভিতরে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে। সোল দেখেন, তারপরে দেখেন এখানে স্টাইলিশ করে বাঁধতে পারবেন। যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। রেগুলার প্রাইস ছিল আট হাজার নয়শো নব্বই টাকা, এখন কিন্তু অফার প্রাইসে অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
তারপরে দেখেন এখন চলে আসি ডেনমার্কের জনপ্রিয় ব্র্যান্ড, এই যে ভাই eco brand.
Eco brand,
Eco brand কিন্তু এখন আমাদের ইকো পেয়ার পেয়ে যাবেন। দেখেন সোল দেখেন, সোল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, খুবই স্টাইলিশ কিন্তু। এখানে ফ্যাশনই লেখা আছে, মানে ফ্যাশনের রাজা হচ্ছে এই ডেনমার্কের ইকো ইকো ব্র্যান্ড।
ইকো ব্র্যান্ড,
এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে, মানে জুতা পরলে কিন্তু অনায়াসে মানে আপনার পায়ের সৌন্দর্য বেড়ে যাবে।
দুইটা কালার অ্যাভেলেবেল,
দুইটা কালার ভেরিয়েন্ট আছে, ভিতরে নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে রেগুলার হাঁটাচলা করার জন্য কিন্তু এগুলা বেস্ট। তারপরে হার্টের সমস্যা থাকলে সেগুলো সমাধান করবে। অফারে কিন্তু এগুলো রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, আর অফারে কিন্তু পাচ্ছেন আমাদের কাছে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে রয়্যাল কোবরার ভিতরে এই যে দেখেন ভাই, খুবই লাইট ওয়েট ভাই জুতা, মানে এইভাবে আঙ্গুল দিয়ে ধরে রাখা যায় দেখেন, মানে দুইটা জুতা মনে হয় না একশো গ্রাম হবে। এটাও কিন্তু খুবই সুন্দর সোলটা দেখেন,
খুবই গ্রিপি একটা সোল, কোয়ালিটি বেস্ট।
খুবই গ্রিপি। যারা মানে সকালবেলা মর্নিং ওয়াক করেন, চামড়ার জুতা ইউজ করতে চান, অরিজিনাল রয়্যাল কোবরা ব্যবহার করতে চান, তারা কিন্তু হ্যাঁ সারাদিন দৌড়াইলে কিচ্ছু হবে না।
সারাদিন দৌড়াইলে পা ব্যথা আসবে।
তারপরে এগুলোর ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। এটা কিন্তু আরো জোস একটা কালেকশন দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা দেখলে আরো মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এইগুলোও কিন্তু Nerve indicated medicated doctor insole সহ দেওয়া আছে। পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে, হার্টের সমস্যা থাকলে, ডায়াবেটিক্সের সমস্যা থাকলে সব কিছুর কিন্তু সমাধান করবে। যারা হালকার ভিতরে চাচ্ছেন তারা কিন্তু রয়্যাল কোবরার এই দুইটা কালেকশনের যে কোনো কালেকশন নিতে পারেন। অনেকে যদি চান তো দুই জোড়াই নিতে পারেন, কোনো সমস্যা নেই। রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা, অথেন্টিক বক্স সহ।
তিন হাজার। ওকে,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এই যে দেখেন ব্যাসেন ব্র্যান্ডের কিন্তু সুন্দর এই কালেকশনটা নতুন শিপমেন্টে চলে আসছে, খুবই সুন্দর জোস কালেকশন। আর সুন্দরভাবে সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আছে ভাই, অরিজিনাল বেসেন ব্র্যান্ডের কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
তিনটা কালার কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই হালকার ভিতরে যারা চাচ্ছেন তারা হালকার ভিতরে, তারপরে স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর ভিতরে কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে। এগুলা কিন্তু রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, আর অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, অনলি তিন হাজার টাকা। তারপরে আরেকটা জুতা দেখাবো ভাই, এখন এটা দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন বেসেন ব্র্যান্ডের খুবই সুন্দর, এখান দিয়ে সুন্দরভাবে কিন্তু স্টাইল করা আছে। দেখেন এই দিকটা কিন্তু মানে আপনি এই জুতা পরলে ভিতরে কিন্তু মানে বাতাস, মানে ভেন্টিলেটর যেটা আছে ভিতরে ছিদ্র ছিদ্র দেওয়া আছে, বাতাস কিন্তু মানে ভিতর থেকে বাইরে বের হবে, আবার বাহির থেকে ভিতরে যাবে।
ডিজাইনটা খুবই ভালো লাগে,
দেখেন, হ্যাঁ, গন্ধ হওয়ার কোনো চান্স নাই।
মানে গন্ধ হওয়ার চান্স নাই।
Nerve indicated medical doctor insole সহ হালকার ভিতরে এই জুতা কিন্তু আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, আর অফারে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
অথেন্টিক বক্স সহ কিন্তু পাচ্ছেন।
ওকে,
রয়্যাল কোবরার দেখেন দুইটা নতুন দুইটা কালেকশন আমাদের কাছে চলে আসছে, এগুলা একটু ইউনিক কালারের ভিতরে নতুন দুইটা কালেকশন। এই যে খুবই সুন্দর nerve indicated medicated doctor insole সহ, আর রাবার সোলের ভিতরে দেখেন মোস্ত্রায়া যেমনি ইচ্ছা ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। Nerve indicated medicated doctor insole সহ তো আমাদের কাছে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
রেগুলার প্রাইস কিন্তু বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা ছিল। দুইটা কালার খুবই সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাই এই যে জুতা, এটা কিন্তু সিকে ব্র্যান্ডের, মানে কেলভিন ক্লেইনের জুতা কিন্তু পাচ্ছেন ইকো পেয়ারে। দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু ব্ল্যাক এবং মাস্টার কালার। এটার সুবিধা হচ্ছে টাইলসে কিন্তু আপনাকে পিছলা দেওয়া থেকে আটকে ধরে রাখবে। তো অফার প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল কিন্তু ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু nerve indicated medicated doctor insole সহ। তো যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, তারপরে হাঁটাচলা করতে সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন। এগুলা সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে বেসেন ব্র্যান্ডের এই স্যান্ডেলটা কিন্তু পাচ্ছেন হালকার ভিতরে, যারা প্রিমিয়াম গ্রেডের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ খুবই চমৎকার একটা কালার।
খুবই চমৎকারের মধ্যে একটা স্যান্ডেল,
এটা কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ছাব্বিশশো টাকা,
তারপরে দেখেন এই যে সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি দুই হাজার টাকা। ক্যাট, এই যে দেখেন ক্যাটের দুই হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে ক্যাটের আরো সুন্দর সুন্দর অফার প্রাইসে পাচ্ছেন অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
তারপরে দেখেন এই যে এত সুন্দর কালেকশন, এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
তেইশশো টাকা,
তারপরে এই যে ক্যাটের এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে অনলি বাইশশো টাকা। এই যে এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি উনিশশো টাকা। খুবই সুন্দর কিন্তু বাইকার লাভার যারা আছেন তারা দেরি না করে আমাদের শপে চলে আসুন। এই যে এত সুন্দর একটা জোস কালেকশন, এটাও কিন্তু উনিশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
উনিশশো টাকা,
তারপরে দেখেন আরো কিছু স্নিকার কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে সুন্দর কালেকশন ওএম গ্রেড ভার্সন জর্ডান ফোরের বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু রেগুলার প্রাইস ছিল আঠাশশো টাকা, এখন অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
তেইশশো,
তারপরে দেখেন প্যাডিংটা দেখেন, এগুলো কিন্তু ওএম গ্রেড ভার্সন, দেখলে বুঝতে পারবেন, প্যাডিং দেখলে বুঝতে পারবেন। এইদিকে কিন্তু জর্ডানের লোগো খোদাই করা আছে, দেখেন প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপরে দেখেন এটার ভিতর দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা মানে হাইনেক পছন্দ করেন তারা হাইনেকের জর্ডান ওয়ানের এই দুইটা কালেকশন কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
দুই হাজার
তারপরে দেখেন মানে ডিওরের কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা খুঁজতেছেন ওএম গ্রেড ভার্সন, তারা কিন্তু আমাদের কাছে চলে আসবেন। অবশ্যই কিন্তু হতে সাবধান, আপনি ডিওর এক পাশে আরেক পাশে হচ্ছে এয়ার ডিওর সোলের নিচে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা।
লেখা থাকবে,
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
তেইশশো টাকা।
এগুলা পাচ্ছেন অনলি উনিশশো টাকায়। দেখেন এগুলো কিন্তু উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো পাচ্ছেন উনিশশো টাকায়,
তারপরে লেডিস আইটেম, স্কুল কলেজে যারা পড়াশোনা করে লেডিস আইটেমের এই আইটেমটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
ফ্যাশন টোয়েন্টি থ্রির এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন অনলি পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, অনেকগুলা কালার আছে,
হ্যাঁ, এই যে একটা একটা করে দেখাচ্ছি। এগুলা কিন্তু টাসেল, যারা বিয়ে শাদী করতেছেন তারা কিন্তু অনায়াসে এই সুন্দর সুন্দর আইটেমগুলো নিতে পারেন। আর সোল ক্যাটাগরি আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু গ্রিপি সোল, সোল ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন আমি বাস করে দেখাই দিচ্ছি, বাস করে কিন্তু পকেটে নিয়ে অনায়াসে ঘুরতে পারবেন। প্রত্যেকটা প্রিমিয়াম গ্রেডের ভিতরে সুইট লাভার যারা আছেন তারা কিন্তু এই যে ঝুমকা সিস্টেম এগুলো নিতে পারেন। এই যে লুই বুটন এটাও নিতে পারেন। তারপরে দেখেন এই যে সিঙ্গেল মঙ্কের ভিতরে দুইটা ফর্মালের আইটেম কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে যে কাবলি শুয়ার এই আইটেমটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকায়,
তারপরে দেখেন এইখানে যে আইটেমগুলো আছে, এই যে এখানে যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু সবই আমরা অফার দিচ্ছি শুধু সিফাত ভাইয়ের ভিডিওর জন্য অনলি নয়শো টাকা।
নয়শো, এগুলো নয়শো, বাহ, এগুলো নয়শো,
হ্যাঁ, অনলি নয়শো টাকা। হ্যাঁ, অনলি নয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। হ্যাঁ, এক্সপোর্টের এই যে সুন্দর সুন্দর কালেকশন এগুলো কিন্তু নয়শো টাকায় পেয়ে যাচ্ছে।
এগুলো নয়শো।
হ্যাঁ, অনলি নয়শো টাকা।
দুষ্টামি করতেছেন মনে হয় ভাই।
ভাই দুষ্টামি না, অনলি নয়শো টাকা। দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
নয়শো, মানে কোয়ালিটি কিন্তু বেস্ট।
হ্যাঁ, কোয়ালিটি বেস্ট। তারপরে এই যে এক্সপোর্ট, এক্সপোর্টের কালেকশন তো কাউকে নতুন করে কিছু বলতে হবে না। তো হ্যাঁ, নয়শো টাকা।
এগুলো নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে তারপরে আসবেন। তো যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই সাইজটা শিওর হয়ে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, নয়শো টাকা।
সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, ছাত্র ভাইরা যারা আছে তাদের জন্য কিন্তু বিশেষ একটা সুযোগ। তারপরে যারা ছিল আমাদের আজকের এই কালেকশন, আরও কিন্তু সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন পেতে সিফাত ভাইয়ের সাথে থাকবেন। তার আগে আমাদের কিন্তু দোকানের অ্যাড্রেসটা আবারই বলে আবারও বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার।